আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অফিসের কাজে ঘাটাইলের সাগরদিঘী গিয়েছিলাম। আগে শুনেছিলাম এখানে ময়মনসিংহের বিখ্যাত লাল চিনি পাওয়া যায়, তাই ভাবলাম যেহেতু এখানে এসেই পড়েছি তাই এখান হতে লাল চিনি নিয়ে যাই। পরে কয়েকজনের কাছে হতে জিজ্ঞেস করে কোন দোকানে পাওয়া যায় তার তথ্য নিয়ে এখান থেকে 2 কেজি লাল চিনি কিনলাম। আমার কাছে প্রতি কেজি দাম নিল 160 টাকা করে। যদিও এর আগে আমি এই চিনি দেখিও নি বা স্বাদ কেমন তাও জানি না। এটা দেখতে অনেকটা আমার কাছে মনে হয়েছে বাদামি কালারের মতো, সাদা চিনির মতো, সাদা না, এবং স্বাদেও কিছুটা ভিন্ন আছে শুনেছি। এবং আরও শুনেছি লাল চিনির অনেক উপকারিতা রয়েছে। এতে সাদা চিনির তুলনায় কিছুটা খনিজ এবং ভিটামিন থাকে, যেমন আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। এটি রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না, আস্তে আস্তে বাড়ায়। এবং এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এতে থাকা মলাসেস হজমে সহায়তা করতে পারে এবং লাল চিনিতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি শক্তির একটি ভালো উৎস। পায়েস, ক্ষীর লাল চিনি ব্যবহার করলে হুয়ো পাকের যে গ্রানটা এটা নাকি একদম ন্যাচারালি থাকে এবং মোয়া পিঠা তৈরি করতে প্রচুর ব্যবহার করা হয়। আর হলো সবচেয়ে বেশি যে কাজটা করা হয় সেটা হলো আখের শরবত এবং খাবার স্যালাইন তৈরিতে। যারা রোদ্রে বেশি চলাফেরা করেন এই অবস্থায় লাল চিনির শরবত তাদের নাকি মারাত্মক লেভেলের কাজে দেয় এবং সারা শরীর ঠান্ডা করে দেয়। তীব্র গরমে আখের শরবতের শরীর ঠান্ডা থাকে, সেটা আপনারা সবাই জানেন। হাতে তৈরি লাল চিনি দিয়ে বানানো শরবত, পিঠা, নাড়ু, মোয়া, ক্ষীর, পিঠা, পায়েস, খাজা, গজা, সেমাই, সুজি, বাতাসা, জিলাপি, খুরমা আচার তৈরির কাজেও লাল চিনি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। অতঃপর লাল চিনি কিনে নিয়ে আমরা অফিসের দিকে চলে গেলাম এবং এটা অফিসে গিয়ে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে এটার টেস্টটা কেমন।
এটার স্বাদটা কেমন সেটা আমরা একটু টেস্ট করে দেখব যে এটা খেতে কেমন। এটার দানাগুলাই যে এরকম এরকম, যেটা অনেকটা মনে হয় যে গুড় যদি পিষানো হয় তাহলে যেরকম দেখতে অনেকটা এরকম লাগতেছে। স্বাদটাও খাওয়ার পরে মনে হয় যে গুড় ভাঙানোর পরে যে ওই গুড় না ঠিক, এদের কাছাকাছি একটা ফ্লেভার এবং স্বাদটা এরকম, আমার কাছে স্বাদটা এরকম মনে হয়। আরেকজনের একটু রিভিউ নেই, মামুন আছে, মামুন স্যার আপনি একটু রিভিউ দেন, নেন। আচ্ছা মামুন সাহেব খেয়ে দেখেন তো কেমন স্বাদটা,
এমনি তো অনুভূতি আসতেছে গুড়ের মতো, মনে হয় গুড় ঘুরে ঘুরে তারপরে ওরা সেল করছে।
খেয়ে দেখেন। আমি
দেখি কি অবস্থা। ফার্স্ট টাইম, এর আগে খাইনি।
প্রথম প্রথম স্বাদটা কেমন?
অনেকটা গুড়ের মতোই, গুড় না কিন্তু গুড়ের কাছাকাছি।
গুড় না ঠিক, কিন্তু কাছাকাছি ফ্লেভার, তারপরে স্বাদ কাছাকাছি যায়,
হুম, কাছাকাছি, অনেকটা গুড়ের মতোই আর কি।
আমার কাছে এরকম মনে হয়েছে।
হুম।
আচ্ছা, যারা লাল চিনি খান নাই বা দেখেন নাই তারা এটা টেস্ট করে দেখতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।